অতিরিক্ত গরমে দুপুর হলেই কেন জানি টক জাতীয় জিনিস এত বেশি খেতে ইচ্ছা করে। তো আজকে ঘরে একটাও আম নাই, তাই ভাবলাম কি খাবো। তো ঘরে দেখি তেঁতুল আছে দুই কোয়া, দুই কোয়া না সরি দুইটা। তো তারপরে যেটা করলাম, দুইটা টমেটো আর একটা শসা নিয়ে তারপরে চলে আসলাম কিচেনে। তো তারপরে শসাটাকে সুন্দর করে ছিলে তারপরে আমি সুন্দর করে টমেটোকে এখন কেটে নিব। তো টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, একটু লম্বা লম্বা করে কেটে নিব। তো তারপরে দুটো টমেটো কাটা হয়ে গেলে তারপরে চলে যাব আমি শসা কাটতে। টমেটোগুলোকে আলাদা বাটিতে করে উঠিয়ে নিচ্ছিলাম। তো তারপরে সুন্দর করে শসাটাকেও কেটে নিব একইভাবে। তো শসাটা প্রথমে কুচি হতে একটু ঝামেলা হচ্ছিলো, আমি যেহেতু সবসময় বটিতে কাজ করি, একটু চাকু দিয়ে কাটতে আমার জন্য কষ্ট। তো যাক, তারপরে কেটে নিলাম এবং তারপরে চলে আসলাম একটা বাটিতে দুটো শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি। তো শুকনা মরিচটা অবশ্যই পোড়ানোর চেষ্টা করবেন, পুড়িয়ে নিলে এটা স্মেলটা ভালো আসে। লবণ দিয়ে হাত দিয়ে এটা চটকিয়ে নিয়ে তারপরে চলে আসলাম হচ্ছে টমেটো শসা এটার ভিতর দিয়ে দিলাম। দিয়ে দুইটা তেঁতুল মধ্যম সাইজের, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ এবং তারপরে দিয়ে দিলাম 1 চামচ চিনি, একটু ব্যালেন্স করার জন্য যেহেতু তেঁতুল দিয়েছি। তারপরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো এবং দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এখন সব কিছু সুন্দর করে হাত দিয়ে কষলিয়ে নিব। তো এটা কিন্তু অনেক ভালো করে কষলাতে হবে যাতে তেঁতুলগুলো সারা সারা হয়ে যায় এবং টমেটো আর শসাটা একদম মাখো মাখো হয়ে যায়। এটা যত ভালো মাখানো হবে এটা কিন্তু খেতে তত বেশি ভালো হবে। তো সুন্দর করে মেখে নিব। তেঁতুলগুলোকে এভাবে হাত দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে আরও সুন্দর করে কষলিয়ে মেখে নিব। এবং এটা দুপুরে রোদে যদি আপনি খান এত বেশি ভালো লাগবে এবং অনেক বেশি রিফ্রেশ লাগবে। তো এরকম মাখা মাখা হয়ে গেলে শুধু এবার খাওয়ার পালা। তো আপনারাও ট্রাই করবেন একবার এভাবে।